যাদের tiktok ভিডিওতে ভিউজ হচ্ছে না, আপনার ভিডিও অনেক ভালো, tiktok আপলোড করছেন কিন্তু আশানুরূপ ভিউজ পাচ্ছেন না, তো তাদের জন্য আজকের এই ভিডিওটার মধ্যে আপনি একটা গ্রেট সমাধান পাবেন, যে সমাধান আপনি এর আগে কখনো পেয়েছেন কিনা বা যে এত কার্যকর ট্রিক্স আজকে আমি আপনাদেরকে দেখাবো tiktok ভাইরাল হওয়ার, বা আপনি যদি প্রোডাক্ট বিক্রি করে থাকেন tiktok, বা আপনি যদি নিজে ভাইরাল হতে চান, নিজের ভিডিওগুলো যদি মানুষের সামনে উপস্থাপন করতে চান, আপনার ভিডিওতে যদি ভিউজ না হয়ে থাকে, আপনি জানেন আপনার ভিডিও অনেক সুন্দর, এরপরও আপনার ভিডিও ভিউজ হচ্ছে না, তো এটার জন্য আপনি যেটা করতে পারেন, কয়েন দিয়ে কিন্তু আপনার ভিডিওগুলো প্রমোট করতে পারেন। আপনার একটা ভিডিও চব্বিশ ঘন্টার মধ্যে একশো কে ভিউজে হিট করানো সম্ভব, এক মিলিয়ন দুই মিলিয়ন ভিউজে কিন্তু হিট করানো সম্ভব চব্বিশ ঘন্টার মধ্যে। এটা কিভাবে করবেন? এটার জন্য আপনাদেরকে যেটা করতে হবে, কয়েন দিয়ে ভিডিও ভাইরাল করতে হবে। কয়েন আপনারা আমার কাছ থেকে কয়েন কিনে এই কয়েন দিয়ে কিন্তু ভিডিও ভাইরাল করতে পারবেন। যারা tiktok কয়েন কিনতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ অল্প দামের মধ্যে কিন্তু ভালো পরিমাণ কয়েন নিতে পারবেন। মার্কেটে কিন্তু প্রচুর প্রতারক চক্র দিয়ে ভরা, তারা আপনাদেরকে কয়েন দিতে চেয়ে টাকা নিয়ে কিন্তু কয়েন দেয় না। কিন্তু আমি ভাই হালালভাবে ব্যবসা করছি, আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে কথা বলবেন, কথা বলে সরাসরি আমার কাছ থেকে কয়েন নেবেন। ইনশাআল্লাহ আপনার একটা পয়সাও কোনোদিন হারাবে না, ঠিক আছে? যারা কয়েন কিনতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে দ্রুত যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।